আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের দোয়াতে আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন ডিজাইনের ভিডিও আপনাদের জন্য দেওয়ার জন্য আপনাদের কাছে। তাই দেখেন, দেখতে পাচ্ছেন একটা ডিজাইন সিম্পল, একটা রাউন্ড খাট, সিম্পল নকশা। মাঝখানে যে ডিপটি দেখতে পাচ্ছেন এটার মধ্যে কোনো নকশা নেই, দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে। খাটটা এখন ডিজাইন করা কমপ্লিট। আমাদের হাতে এখনও কাজ আছে, কাজগুলো করার পর আপনাদের সম্পূর্ণ ফুল ভিডিওটা আপনাদের দেখাবো। আর সম্পূর্ণ ফুল ভিডিওটা দেখতে থাকেন, এর মধ্যেই আমাদের বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের আমরা খাট দিয়ে থাকি, ফার্নিচার, ড্রেসিং টেবিল, খাট, ক্যাবিনেট, সব ধরনের ভিডিও আমার চ্যানেলে পাবেন। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে হাতে কাজ করা ডিজাইন, এখানে কোনো মেশিনের কোনো কাজ নেই, সম্পূর্ণ হাতের কাজ চলে, সব খোদাই করা। এই যে দেখতে পাচ্ছেন এখানে গোলাপ কাটা হচ্ছে, খুব সুন্দর একটি গোলাপ হবে এখানে। তো আপনাদের কাছে আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন ডিজাইন দেওয়ার জন্য, নতুন নতুন আপডেট কিছু কাজ, যে এখান থেকে কাজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই কাজগুলো নিয়ে আপনারা কাজ করাতে পারেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের কাজগুলো এখানে হাতে করা হয়। এই গোলাপটা কিন্তু খুব সুন্দর, এটা এটা গোলাপটা খারাপ গোলাপ হবে। এই যে আমাদের কাজ চলতেছে, রানিং কাজ, আমাদের নতুন নতুন ডিজাইন ভিডিও আরও সামনে দিব, সেই মালগুলো কমপ্লিট করতেছি। আর সবসাথে শেষে একটা কথাই বলি, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।